রাধে রাধে, জয় নিতাই। এবার তোমাদের একটা ভালো কিছু দর্শন করাবো, সাথে থেকো, পাশে থেকো। তোমরা সকলে কেমন আছো? আমরা সকলে ভালো আছি, ভগবানের সেবার সাথে যুক্ত আছি। এই বছরে আমাদের সকলের প্রচেষ্টায়, সকলের ভালোবাসায় আমাদের অনেক দিনের একটা মনোবাঞ্ছা পূর্ণ হতে চলেছে। আমরা শীতের সময় কিছু ঠাকুমা দাদুদের কম্বল দিয়ে আসি। এবছর একটু প্ল্যানটা অন্যরকম হয়েছে, কারণ এবছর আমরা শীতে কম্বল দিতে যাচ্ছি না, এবার আমরা পুজোর সময় যাচ্ছি কিছু ঠাকুমা দাদুদেরকে জামা কাপড় দিতে। কি কি কেনা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, আর কি কি বাকি রয়েছে সেগুলো এখনো এসে পৌঁছায়নি, সেগুলো একটু পরে দেওয়া হবে। যেগুলো এসেছে সেগুলো দিয়ে আসা হবে, আর খাবারগুলো কিছু খাবার কিনে নেওয়া হবে, যেগুলো দেওয়া হবে খাবার সামগ্রী, সেগুলো পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। কোথায় যাচ্ছি সেটাও তোমাদের জন্য অপেক্ষা করছে, তোমরা সাথে থেকো, তাহলে জানতে পারবে আমরা কাদের কাদের কি দিলাম, কে কে গেলাম, সেটা সমস্ত কিছুই তোমাদের জন্য অপেক্ষা করছে। রাধে রাধে, জয় নিতাই। রাধে রাধে। এবারের পুজো হোক অন্যরকম, কারণ এবার আমরা যেটা করছি সবাই মিলে ভালোবেসে, সেরকম তোমরাও সকলে করো। সকলে নিজের আপনজনদের পোশাক দেওয়ার সাথে সাথে কিছু যদি দুস্থ মানুষদের এই পুজোর সময় তোমরা একটু পোশাক দাও, তারাও আনন্দিত হবে, তার সাথে সাথে তোমাদেরও মনটা খুব ভালো লাগবে। তাই আমরা সকলেই চাই এই জন্য এই ভিডিওগুলো বানানো, যে তোমরাও পারলে অন্তত একজনকে, একজন দুস্থ মানুষকে তোমরা পোশাক দিও, একজন বাচ্চাকে পোশাক দিও, যেন তারা তাদের মুখেও হাসিটা থাকে এবং তারাও পোশাক পরে খুব আনন্দিত হয়। এই আনন্দের মাধ্যমে কিন্তু অনেক মানে অনেক পাওয়া পাওয়া মানে চাওয়া পাওয়া মিটে যায়। ভগবান সবটাই দেখেন, তিনি দয়াময়। তাই তোমরা সকলেই কিন্তু কাউকে না কাউকে দিও। এই একটা শাড়ি দেখো, এই শাড়িটা নিয়ে আসা হয়েছে, এরকম আরেকটা শাড়ি নিয়ে এসেছি আমরা সকলে। এই শাড়িগুলো দেওয়া হবে। প্যাকেট সব আলাদা আলাদা করে আনা হয়েছে। এই প্যাকেটগুলো ভরে এখনই ফেলি, তাহলে সুবিধা হবে, কারণ একা একা যাওয়া যায় না, অনেকজন মিলেই আমরা স্টুডেন্টরা সবাই মিলে যাব। আর কি যে আনন্দ, আমার গোপাল সোনারাও যাবে সাথে, ওরাও যায় প্রত্যেক বছরই, এবারও যাবে। এবার আমাদের মনে হচ্ছে যে নিজেদের কিছু কেনার থেকে যে এই সকলকে দেওয়ার মধ্যে যে একটা পরম যে আনন্দ রয়েছে, সেই আনন্দটা যে কি সেটা ভাষায় প্রকাশ করা যায় না। তাই এই শাড়িগুলো দেখালাম। আরও কিছু অর্ডার দেওয়া হয়েছে, সেগুলো এখনো এসে পৌঁছয়নি। আর এই যে জামাগুলো, এগুলো অর্ডার দেওয়া হয়েছিল অনলাইনে। বোন বলেছে, আমার বোন, আমরা সবাই মিলে ভেবেছি দেবো যখন কিছু ভালোই দেবো, কারণ তাদের পরতে লাগে যেহেতু সবসময় পরে থাকে, পোশাক তাদের খুবই কম, তাই জন্য অর্ডার দিয়ে এগুলো আনা হয়েছে। এই একটা পোশাক তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। এগুলো সব ভগবানকে নিবেদন করে প্রসাদী কাপড়, সেগুলো সব দেওয়া হবে। এই একটা জামা, এই একটা, শার্ট, সব শার্ট এসছে এগুলো। আর এটা এসছে টি শার্ট, এটা টি শার্ট। আরও কিছু বুক করা আছে, সেগুলো এখনো এসে পৌঁছয়নি। একটা ছোট্ট বাচ্চার জামা অর্ডার দেওয়া হয়েছে, ওকে দেওয়া হবে, ওরটাও আসেনি এখনো পর্যন্ত। আর এগুলো সব এসে গেছে, আরও কিছু জামা সেগুলো এসে পৌঁছবে, তারপরে ওগুলোকে দিয়ে আসা হবে। এগুলো এসছে, আরও নিচে দু একটা রয়েছে। এই যে আরও যে কিছু শাড়ি আনা হয়েছে সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই একটা শাড়ি, আর হলো এই একটা, এটা হলো নীল, আর এটা হলো ভাইলেট, বেগুনি। এই শাড়িগুলোও নিয়ে আসা হয়েছে। কি যে আনন্দ, অনেক বছর পর স্বপ্ন পূরণ হচ্ছে, যে কিছু পাওয়ার থেকে দেওয়াই ভীষণ যে আনন্দ, এটা যখন আমরা নিজেরা সকলকে হাতে করে দেব তখন সেটা বুঝতে পারবো। আর আমার স্টুডেন্টদের জন্য যে গিফট আনা হয়েছে সেটা তোমাদেরকে এক্ষুনি দর্শন করিয়ে দেবো কি আনা হয়েছে। আর শুধু শাড়ি নয়, তার সাথে আরও অনেক কিছু একটা স্পেশাল গিফট রয়েছে সকলের জন্য, সকল ঠাকুমা দাদুদের জন্য। সেটা কি রয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখনই করে রাখছি, কারণ বুধবার দিন যেহেতু যাবো সেহেতু সময় পাবো না, তাই আগেই প্যাক করে রাখলাম, নিয়ে যেতে সুবিধা হবে। আর রয়েছে ঠাকুমা দাদুদের জন্য শ্রীমদ্ ভগবদ গীতা, এই গীতাগুলোও আমরা ঠাকুমা দাদুদেরকে দেব। আরও কিছু অর্ডার দেওয়া রয়েছে, সেগুলো নিয়ে আসা হবে আগামী দিন। এই গীতাগুলোও আমরা দেব তাদেরকে। রাধে রাধে, জয় নিতাই। কেমন লাগলো জানিও। আর তোমরাও কে কি করেছো, কে কাকে কি দিচ্ছ, কোন ঠাকুমা দাদুদের, বয়স্ক ভাই বোনেদের, সরি বয়স্ক ঠাকুমা দাদুদের এবং ছোট বাচ্চা ভাই বোনেদের। এত আনন্দ হচ্ছে যে মুখ থেকে কি বলে ফেলছি নিজেই বুঝতে পারছি না। হৃদয় সদাই আনন্দময়। আর দর্শন করিয়ে দেবো আজকের দর্শন। সাথে থেকো, পাশে থেকো। জয় রাধে, জয় নিতাই। আর পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো। জয় রাধে। তো স্টুডেন্টদের জন্য পুজোর গিফট চলে এসেছে। কি এসেছে তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি, দেখো এগুলো কি। এগুলো এসছে সব কাউন্টার, ভগবানের নাম জপ করবে। এখানে আমার স্টুডেন্টরা নিত্য প্রসাদ পায়, প্রার্থনা করে, তাই ওদের জন্য এবার পুজোর গিফট আনা হয়েছে কাউন্টার, নাম জপ করবে। কাউন্টার কি তোমাদেরকে দর্শন করাচ্ছি, দেখো। আমরা তো জপের মালায় জপ করি, জপমালায় জপ করি, কিন্তু ওরা এখনো যেহেতু অভ্যাস যোগে অভ্যস্ত নয়, তাই ওদের জন্য আনা হয়েছে কাউন্টার। কাউন্টারে কিভাবে জপ করতে হয় ওদের, ওরা প্রত্যেক দিন নিত্য যখন প্রার্থনা করে তখন এখানে বসে পাঁচ দশ মিনিট এখানে প্রার্থনা করবে।
আর বাড়িতে গিয়েও যতটুকু পারবে করবে, কারণ ওরা এখনো ছোট। যদি এখন করানো হয় তাহলে ওরা অভ্যাস যোগের মাধ্যমে সবসময় নাম নেবে। মহাপ্রভু বলেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হবে মোর নাম। এইভাবেই ভগবানের নাম সর্ব জায়গায় ছড়িয়ে পড়ুক, সকলে ভালো থাকুক, আমার স্টুডেন্টদেরকে ঈশ্বর ভালো রাখুক এবং ওদের মাধ্যমেও যেন আরও সকলে উপকৃত হয়, ভালো হয়, সমাজের মঙ্গল হয়, সেই প্রচেষ্টাই করা হচ্ছে। তোমরা সকলে আশীর্বাদ করো। আমার স্টুডেন্টদেরকে এগুলো দেওয়া হবে, এটা মঙ্গলকে দেওয়া হবে। হরে কৃষ্ণ,
আকাশটা দিদি আমার আকাশটা বেশি ভালো লাগছে।
হরে কৃষ্ণ। ওর আকাশিটা বেশি ভালো লেগেছে, ওকে দিয়েছি। ছোটকে দিই এটা। হরে কৃষ্ণ, এটা ছোটুর জন্য। এটা পিঙ্ক, এটা এটা অন্বেষার। তুই নিবি? আচ্ছা, এটাও কাকে দেবো? এটা তোমাদেরকে দেখাচ্ছি।
এটা পাচ্ছি না আমি ম্যামকে।
আচ্ছা, এইটা নে, পিঙ্ক, পিঙ্কটা নে।
ম্যামকে ভয়েস দিতে হবে একটু, এই তো আছে।
অন্বেষা, হরে কৃষ্ণ।
এটা হেভি কিউট
ঠিক আছে, নে,
হুম, ঠিক আছে।
আমি ভুলে গেছিলাম।
হ্যাঁ, আমি বলে গেছিলাম অ্যাডভান্স।
হরে কৃষ্ণ, এটা সৌমিলির, সৌমিলির জন্য। আর এখানে আরো স্টুডেন্ট আছে, মাতাজি আছে, তাদের জন্য। আর এইটা হলো এই যে কাউন্টার, এটাকে আমরা এরমভাবে আঙ্গুলের মধ্যে নিয়ে নেব। এটা আমার রয়েছে, যদিও কখনো ট্রেনে বাসে কোথাও জার্নি করলাম, সবসময় তো মালায় জপ করি না, কারণ মালায় একান্তে জপ করি। আর এটা এরকমভাবে কাউন্টার, এটা এখান থেকে শূন্য হয়ে যায় প্রেস করলে। আর এখানে হলো আমি যে কোনো নাম নিতে পারি যেটা আমার ভালো লাগে। আর আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবো, যেরকম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে একবার প্রেস করবে, নাম নেবে, তারপরে আবার প্রেস করবে, নাম নেবে। এইভাবে এই কাউন্টারের মাধ্যমে জপ করবে। আমার স্টুডেন্টরা করবে, একটু দেখিয়ে দিচ্ছি ওরা কেমনভাবে করছে। আমরা সকলে সমবেতভাবে নাম নিচ্ছি, সবাই জোরে জোরে করবে। হুম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। সকলে নাম নেবে, তোমরাও নাম নিও। এই কাউন্টার, কাউন্টারের মাধ্যমে আমরা সব সময় চলতে ফিরতে ভগবানের নাম নিতে পারবো। জয় রাধে, জয় নিতাই। এবার মঙ্গলের কাউন্টারটা তোমাদেরকে দর্শন করাচ্ছি।
মুখস্থ করো।
আঙ্গুলের মধ্যে প্রেস করে নিলে তাহলে পড়ে যাওয়ার ভয়টা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইভাবে একবার প্রেস করবে, নাম নেওয়া হবে, তারপরে একবার করে প্রেস করবে। ঠিক আছে? তাহলে সকলের কেমন লাগলো উপহার?
খুব সুন্দর।
আমার মনে হয়েছে এর থেকে ভালো উপহার কিছু হয় না।
না, ভালো আছে।
সবসময় তো অনেক কিছু এটা ওটা দেওয়া হয় জাগতিক জিনিস, কিন্তু আমার মনে হচ্ছে যে না, ওরা একটু ভগবানের সাথে আরো বেশিভাবে রিলেটেড হোক, যুক্ত হোক, তাই জন্যই এই কাউন্টারটা। তোমরা জানিও যে কেমন লাগলো।
আসলেই ভালো।
রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম।
এটা।